তো আজকে যে ব্যবসাটার কথা বলবো একদম ইউনিক যেটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে ভাইরাল বিজনেস প্রচুর চাহিদা মার্কেটে সেই বিজনেস আজকে আমরা ইন্ডিয়াতে লঞ্চ করেছি এবং প্রচুর বেকার ছেলে এখানে কাজ পাবে প্রচুর ইনকাম করতে পারবে মাসে দু লাখ টাকা ইনকাম কোনো ব্যাপারই না কি বলছে পুরোটা শোনেন তারপরে বুঝতে পারবেন যে কতটা ইনকাম আছে মানুষ আপনাকে ফোন করে বাড়িতে ডাকবে মানে এতটাই এই প্রোডাক্টের চাহিদা এবং এই কাজের চাহিদা তো আমরা রমেটিয়াল মেটেরিয়াল সাপ্লাই করব এবং বেকার ভাই বোন যারা আছেন তারা আসেন আমরা ফ্রিতে আপনাদের ট্রেনিং দিয়ে শেখাবো এখানে প্রত্যেক সোমবারে যারা এই ফিল্ডে কাজ করতে চাইছে তারা আপনার সাথে যারা প্রচুর ইনকাম করতে চাইছে এবং এই কাজে স্বনির্ভর হতে চাইছে তারা আমাদের অফিসে চলে আসুক সোমবার প্রতি সোমবার তিনটে থেকে আমরা ট্রেনিং দেব এই কাজটা কিভাবে করবে পার্ট টু পার্ট আমি তাদেরকে শেখাবো

অ্যাপোক্সি ফ্লোরিংয়ের কথা যেটা এখন এতটাই মজবুত জিনিস চলে এসে অ্যাপক্সি ফ্লোরিং আমি ভিডিওতে স্ক্রিনে দেখাবো ভিডিওটা তো মানে এতটাই শক্ত যে আপনি হাতুড়ি দিয়েও ভাঙতে পারবেন না এবং লাস্টিং কুড়ি বছর টোটালি মেজতে আপনার ওয়ারেন্টি থাকবে গ্যারান্টি

বা আমাদের যে পিকচার আছে সেটাও আপনি লাগাতে পারেন আচ্ছা কাস্টমাইজ পিকচার দিয়ে করতে পারছেন যে আমি এটা করতে চাই আমি টাইজ বসাবো না আচ্ছা তখন আপনি আমাদের কাছে চলে আসবেন এসে স্যাম্পল নিয়ে যাবেন মালটা দেখাবেন বা আমাদের যে পিডিএফ গুলো আছে ডিজাইনের ওটা আপনাকে দেব আপনি তাদের ডিজাইন দেখাবেন সেই ডিজাইন মতো আপনি কাজটা করে দেবেন এবং র কিনে নিয়ে আপনি করবেন বা পার্টির থেকে অ্যাডভাইস নিয়েও করতে পারেন আপনার পুঁজি নাও লাগতে পারে আচ্ছা এবং প্রচুর ইনকাম আছে মানে ধরেন একটা যদি বিল্ডিং এর আপনি টোটাল মানে কন্ট্রাক্টটা পেয়ে যান তো একটা বিল্ডিং এ আপনি 2 লক্ষ টাকা ইনকাম করতে পারেন কি বলছেন হ্যাঁ এবং একটা বিল্ডিং 2 লক্ষ টাকা ইনকাম হয়ে যাবে হ্যাঁ কারণ কি বলছি টাইলস একটা ঘরে 10 থেকে 12000 টাকা কিন্তু খরচ হয় টাইলস সেখানে সিমেন্ট বালি বা মজুরি অনেক গুণ বেশি খরচ হয়ে যায় তো সেখানে আমাদের এই যে কেমিক্যালটা মানে ওই ঘরটা করতে টোটাল ছয় থেকে সাত হাজার টাকা খরচ হবে লাস্টিংটাও প্রচুর কেন করবেন লাস্টিংটাও প্রচুর কুড়ি বছর গ্যারান্টি থাকবে কোম্পানির তারপরে আপনি যদি একটু খসখসে বা কালার একটু নিষমিষ হয়ে যায় আবার একবার একটা লেয়ার দিয়ে দেবেন মাত্র তিনশো টাকা খরচ হবে একটা লেয়ার দিতে আবার কুড়ি বছর গ্যারান্টি হয়ে যাবে ওরে বাবা তো এই সেই প্রোডাক্ট আমরা লঞ্চ করেছি অলরেডি এটা এক লিটারের প্যাকিং আছে যারা টেবিল বা ছোট ছোটো কাজ করতে চান তাদের জন্যে এক লিটার যারা বড় কাজ করতে চান মোটামুটি এটা চার লিটার আছে এরপরে দশ লিটার কুড়ি লিটার তিরিশ লিটার ষাট লিটার দুশো দশ লিটার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন আচ্ছা এবং এটা কিভাবে কাজ করতে হবে টোটাল ট্রেনিং আমি বলেছি সোমবার বিকেলে আসবেন তিনটা থেকে আমরা ট্রেনিং দেবো ফ্রিতে কোনো টাকা পয়সা লাগবে না প্রত্যেক সোমবার প্রত্যেক সপ্তাহে সোমবারে বিকাল তিনটা থেকে আমরা ট্রেনিং দেব সম্পূর্ণ ফ্রিতে আপনার কাজটা শেখানো হবে কাজটা খুব একটা অসুবিধা হবে না মানে একদম ইজি কাজ শুধু শেখারও হবে কেউ বুঝতে পারছে না আমি টোটালটাই গাইড করব এখানে আসবেন আপনারা তারপরে কনস্ট্রাকশন লাইনের সাথে যুক্ত তো বহু মানুষ আছে অনেক ব্যবসায়ী এই মার্কেটে প্রচুর চাই এই মানে একবার আপনি একটা ঘর করবেন বা একটা মেজে করবেন করে সেটা ভিডিও করে শুধু মানে মানে ফেসবুক বা ইউটিউবে ছেড়ে দেবেন তারপরে দেখুন আপনার কত অর্ডার আছে তো আমাদের কাছে এই মাল আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার মার্কেট থেকে অনেক কম রেটে পাবেন আপনারা মার্কেটে কি রেট চলছে একবার জেনে আসবেন এবং আমাদের কাছে অনেকটাই কম রেটে আপনারা পেয়ে যাবেন আচ্ছা প্রোডাক্ট কি একই আছে এই দুটো যে দেখতে পাচ্ছি না এখানে আপনার এটা হার্ডনার আছে এটা হার্ডনার আছে এটা রেজিন আছে রেজিন তো মনে আনিনি এগুলো হার্ডনার এগুলো হার্ডনার আছে हां রেজিন আছে ঠিক আছে এই রেজিন আছে আপনার এটা রেজিন আছে এটা এপক্সি রেজিন हां আচ্ছা রেজিনটা এক লিটার হয় আপনারা যেরকম প্যাকেজিং চান আমরা করে দেব আচ্ছা এই দুটোকে একসাথে মিক্স করতে হয় হ্যাঁ এই দুটোকে মিক্সিং করে একটা রেশিও থাকে হ্যাঁ হ্যাঁ একটা রেশিও হতে 2:1 বা 1:1 এই ভাবে অনেক কিছু আছে তো সেগুলো আমি শেখাব এখন সেকালের ব্যাপার আছে হ্যাঁ ট্রেনিং দিয়ে দেব আপনারা আসবেন

তো আমাদের অফিসের ঠিকানা তো মনে বলা হয়নি অফিস ঠিকানা আপনারা যদি শিয়ালদা থেকে কেউ আসেন তাহলে বারাসাত স্টেশনে নামবেন এটা উত্তর চব্বিশ পরগনা বারাসাত যদি বনগাঁর দিক থেকে বা মুর্শিদাবাদ থেকেও কেউ আসে বারাসাত নামতে হবে বারাসাত চাপাডালি নেমে এখান থেকে পাঁচ কিলোমিটার এটা হচ্ছে কাজীপাড়া জগদীঘাটা থ্রি স্টার বারের পাশেই আমাদের অফিসটা আছে আচ্ছা

তারপরে ছাদ যদি কেউ মনে করেন যে ছাদটা আমি বাঁচাবো মানে জল লিক করে না এই ধরনের কিছু তার কেমিক্যালটা আলাদা আলাদা আছে সেটাও আমরা দিয়ে দেবো সেক্ষেত্রে মোটামুটি ধরুন খরচা কি খরচ কম হয় কারণ মেজাতে যে রেজিন বা হার্ডনেটটা লাগে একটু দামি ছাদের উপরে নর্মালি হয়ে যায় তো রেট আমি বলছি না আপনারা ফোন করে জেনে নেবেন মার্কেট থেকে অনেকটাই কম আছে মানে মার্কেটে যা চলছে এক একশো থেকে দেড়শো টাকা লিটারে মানে কিলো ডিফারেন্স হয়ে যাবে ঠিক আছে ঠিক আছে তো আপনারা তো আজকের কোম্পানিতে বহু বছর ধরে বিভিন্ন প্রোডাক্টে কাজ করছেন তো আশা করি আপনারা সমস্ত রকম সাহায্য করবেন যারা ব্যবসা করতে চাইবে তো ঠিক আছে বলবো একবার আসুন যারা বেকার আছেন যে বা কিছু অল্প পুঁজির কাজ করেন দশ হাজার টাকা মাইনে আপনার চলছে না তারাও চলে আসেন আপনি দেড় থেকে দু লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারেন আমি শিখিয়ে দেবো কি লাগবে সেহেতু ইনভেস্টমেন্ট একদমই কম সেক্ষেত্রে দু হাজার টাকা নিয়ে চলে আসেন দু হাজার টাকা তাতেই কাজ শুরু হয়ে যায় আপনারা কন্টাক্ট নেবেন অ্যাডভান্স নেবেন সেই টাকা দিয়ে কাজ করবেন বাহ মানে মাছের তেলে মাছ ভেজে ব্যাপার ওকে বাকি প্রোমোশন কিভাবে করবে না করে তো আপনারা হাতে করে শিখিয়ে তুমি সব কিছু শিখিয়ে দেব আপনারা আসেন আরো একবার বলে দেয় সোমবারে আপনার বিকাল তিনটা থেকে প্রত্যেক সপ্তাহে ট্রেনিং হবে আপনাদের ঠিক আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার